হ্যালো, ভালো আছেন তো সবাই? আমার নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ নিয়ে চলে এসেছি বেশ কিছুটা খয়রা মাছ। খয়রা মাছ খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, আর তার সঙ্গে যদি এরকম পিঁয়াজ কলি থাকে ব্যাস কথাই নেই। তো মা কী করলো, খয়রা মাছগুলো একটু সুন্দর করে কেটে নিল। আসলে আজকে যার কাছ থেকে মাছ নিয়েছি তার আজকে ভীষণ তাড়া ছিল, তো বললো মাছটা তুমি নিয়ে যাও, আজকে কিন্তু কেটে বেছে দিতে পারবো না। অগত্যা মাকেই কাটতে বাছতে হচ্ছে। মাছগুলো ভালো করে কাটা সে ধোয়া হয়ে গেছে। এবার এটাকে নুন আর হলুদ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিতে হবে, যেটা নর্মাল করা হয় আর কি। আমার তো আবার এই খয়রা মাছ শুধু শুধু ভাজা খেতেও ভীষণ ভালো লাগে। কুড়মুড় কুড়মুড় করে গরম গরম ভাত আর ডালের সঙ্গে দারুণ খাই। এগুলো নুন হলুদ মাখানো আছে। এবার কড়াইয়ে একটু তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে এই খয়রা মাছগুলো কিন্তু একে একে ভেজে নিতে হবে। মাছ ভাজতে হবে কিন্তু অবশ্যই সর্ষের তেলে, কারণ সর্ষের তেলে যদি মাছ ভাজা হয় তার টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর মাছগুলো ভাজা হোক ততক্ষণ মা এদিকে সর্ষে আর পোস্ত বেটে নিচ্ছে। সর্ষে বাটলেও কিন্তু তার দুর্দান্ত গন্ধ, আর তার সঙ্গে যদি পোস্ত মিশে যায় ব্যাস আর কথাই নেই। সর্ষে পোস্ত বাটতে বাটতে এদিকে মায়ের মাছগুলোও ভাজা ভাজা হয়ে গেছে। এবার ওই যে কড়াইয়ে তেলটা আছে তার মধ্যে একটু তেল দিয়ে তার মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছে, সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিচ্ছে যাতে গন্ধটা আরও সুন্দর বেরোয়। এরপরে ওর মধ্যে দিয়ে দিতে হবে ওই যে কুচি করে রাখা ধুয়ে পেঁয়াজ কলিগুলো ছিল সেগুলো। পেঁয়াজ কলি তো আমরা ভাজা খাই, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে বেশ ভালো লাগে। তবে পেঁয়াজ কলি দিয়ে না যে কোনো মাছের ঝালও কিন্তু দুর্দান্ত হয়, আমার তো খুব ভালো লাগে। তো পেঁয়াজ কলিগুলো দিয়ে ওর মধ্যে কিছুটা পরিমাণ নুন দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজ কলিগুলো বেশ সুন্দর একটু নরম নরম হয়ে যায়। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ হলুদ। হলুদটা আগে দিলে কিন্তু এটা ভালো করে ভাজা হতো না। এরপরে দিয়ে দিতে হবে একটা মতো বড় টমেটো নিয়েছি, সেই বড় টমেটোটা কুচি কুচি করে, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ি। এর টেস্টটাকেও সুন্দর আসবে আর রঙটাও সুন্দর আসবে। এবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে দিয়ে দিতে হবে ওই যে পোস্ত বাটাটা আছে, ওই সর্ষে পোস্ত বাটার মধ্যে সামান্য একটু জিরে দিয়েছে মা, এতে নাকি তেতো হয় না। তো ওই সর্ষে পোস্ত বাটা দেওয়ার পরে ওই বাটিটা ধুয়ে জলটাও দিয়ে দিচ্ছে। এবার এটাকে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে। জলটা কীরকম দেবেন বলুন তো, যতটা আপনি ঝোল ঝোল খেতে চাইছেন ততটা। এটা গামাখা গামাখাই বেশি ভালো লাগে, তবে অনেকে তো একটু ঝোল ঝোল পছন্দ করে, তাই জলটা সেরকম আপনি দিতেই পারেন, অসুবিধার কিছুই নেই। এবার বেশ কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা ধনেপাতা কুচি। ধনেপাতা দিলে কিন্তু এর থেকে দুর্দান্ত একটা ফ্লেভার আসবে। ধনেপাতা কুচিটা দিয়েও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। মিনিট 5-7 পর ঢাকাটা খুলেছি, দেখুন কি সুন্দর তেল ছেড়ে গেছে, দেখেছেন? এটা কিন্তু এমনিও খেতে দুর্দান্ত। আপনি যদি মনে করেন যে কোনো রকম মাছ ফাছ দেবেন না, তাহলেও খেতে ভালো লাগবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার সামান্য পরিমাণ চিনি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আর ঘটি বাড়ি রান্নাতে একটু চিনি তো পড়বেই। ব্যাস, এরপরে কিন্তু এর মধ্যে আমরা দিয়ে দেবো ওই যে মাছগুলো রয়েছে যেগুলো ভেজে রেখেছি, খয়রা মাছগুলো। এটা মৌরলা মাছ দিয়ে হয়, যে কোনো মানে একটুখানি অন্যরকম যে মাছগুলো হয় না, পুঁটি মাছ, সেগুলো দিয়ে হয়।
আবার ঢাকা দিয়ে দেবো মিনিট দশেকের জন্য। ঢাকা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু আমাদের এই খয়রা মাছের যে পিঁয়াজ কলি দিয়ে ঝাল ঝাল তরকারিটা, এটা কিন্তু রেডি হয়ে যাবে। আর নামাবার আগে কিন্তু একটা জিনিস করতে হবে, নামাবার আগে ওপর থেকে একটুখানি ওই এক দশার মতো সর্ষের তেল ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু এটা খেতে দুর্দান্ত লাগবে। এই যে সর্ষের তেল ছড়িয়ে দিয়ে কিন্তু আর কড়াই রাখা চলবে না, সর্ষের তেল ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। বাস, আমাদের পিঁয়াজ কলি দিয়ে খয়রা মাছের ঝাল একদম রেডি আর সার্ভ। আপনারাও বাড়িতে বানান, বানিয়ে খান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।